আজকে সাতই মে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের এজলাসে কিন্তু এসএসসির মামলা চলছে। এসএসসি কিন্তু সুপ্রিম কোর্টে একটা যোগ্যের তালিকা দিয়েছে, প্রায় উনিশ হাজার প্রার্থী যোগ্য আর বাকিরা অযোগ্য। তো অযোগ্য কারা কারা? যারা প্যানেল উত্তীর্ণ হওয়ার পরেও কিন্তু এক্সপায়ারি প্যানেলে কিন্তু চাকরি করছে, যারা ওএমআরে কারচুপি করেছে অর্থাৎ ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে এতদিন ধরে চাকরি করে এসছে, আর যারা অন্য কোনো পন্থায় চাকরি করছে জালিয়াতি করে, তাদেরকে কিন্তু অবৈধ ঘোষণা করলো আর বাকিদের বৈধ ঘোষণা করলো। কিন্তু এখানে একটাই প্রশ্নের মুখে দাঁড়াতে হচ্ছে এসএসসিকে, এসএসসির কাছে কোনো রকম ডাটা নেই, তাহলে কিসের ভিত্তিতে যোগ্য তালিকা প্রার্থী তারা ঘোষণা করবে, পুনর্মূল্যায়ন কিভাবে করবে? কারণ এসএসসির কাছে সেরকম কোনো ডাটা নেই। যে ডাটা সিবিআই উদ্ধার করেছিল নাইসার কাছ থেকে, সেই ডাটার ভিত্তিতে কি এসএসসি এই কথা বলছে? এই নিয়ে প্রশ্ন উঠছে কিন্তু সবার মুখে মুখে। এসএসসি কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছেন আজকে সুপ্রিম কোর্টে, কিন্তু অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে এসএসসিকে। এসএসসি মামলায় যোগ্য অযোগ্যদের বাছাই দায়িত্ব কার, তা নিয়ে মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চের শুনানি শুরুতেই রাজ্য কমিশনের দায় ঠেলাঠেলি শুরু। রাজ্যের তরফ থেকে প্রথমেই বলে দেওয়া হয় কে যোগ্য আর কে অযোগ্য তা দেখার দায়িত্ব কমিশনের, রাজ্যের নয়। তবে এদিন শুরু থেকেই রাজ্যের সুপার নিউমেরিক পোস্ট নিয়ে সওয়াল শুরু করে। সুপার নিউমেরিক পোস্ট অর্থাৎ অতিরিক্ত শূন্যপদে হাইকোর্টে সিবিআই তদন্তের নির্দেশ বিরোধিতা করে রাজ্য। রাজ্যের তরফে সেদিন সওয়াল করে রাকেশ দ্বিবেদী। প্রসঙ্গত, অতিরিক্ত শূন্যপদ নিয়ে প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের সময় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চের সুপার নিউমেরিক পোস্টের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। কার সুপারিশে এই অতিরিক্ত শূন্যপদ করা হয়েছিল তা খতিয়ে দেখার কথা বলে আদালত। সে সময় ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ ছিল, নিশ্চয়ই অর্থ দপ্তরে, শিক্ষা দপ্তরে কোনো উচ্চ পদস্থ কর্তা আমলা এর নেপথ্যে জড়িত। সেক্ষেত্রে তদন্তের স্বার্থে এখানে আমলাদের হেফাজতে নিয়ে জেরা করতে পারবে সিবিআই। এদিন সুপ্রিম কোর্টে রাজ্যে এই নির্দেশেই তীব্র বিরোধিতা করে। রাজ্যের বক্তব্য, যে অতিরিক্ত শূন্যপদ রাজ্যের তরফে তৈরি করা হয়েছিল তা কেবল ওয়েটিং লিস্টে থাকা যোগ্য চাকরি প্রার্থীদেরই জন্য। তিনি জানান, ছ হাজার আটশো একষট্টি শূন্য পদ তৈরি করা হয়েছিল, যেখানে অযোগ্যদের ঢোকানোর কোনো প্রশ্নই উঠছে না। কেন সেই সিবিআই তদন্তের নির্দেশ? তখন বিচারপতির প্রশ্ন করেন, হাইকোর্ট কি কোনো অপরাধ খুঁজে পেয়েছে? রাজ্যের তরফে বলা হয় না। রাজ্যের তরফে আইনজীবী ইনাকে কৌল আদালতে সংবিধানের দুইশো পঁয়ষট্টি অনুচ্ছেদে উল্লেখ করেন, ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের তালিকা নিয়ে মন্ত্রিসভায় একটি আলোচনা আলোচনা হয়েছিল, আর সেক্ষেত্রেই অনুমতির প্রয়োজন ছিল। বিচার ব্যবস্থাকে এড়িয়ে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। যেহেতু এই শূন্যপদ কোনো নিয়োগ হয়নি, তাই সেক্ষেত্রে সংবিধান এড়ানোর কোনো প্রশ্নই উঠছে না। আইনজীবী আদালতের প্রশ্ন করেন, যদি তাই হয় তাহলে গোটা অর্থ দপ্তর, মন্ত্রিসভা, অ্যাডভোকেট জেনারেল সকলেই সিবিআই তদন্তের আওতায় পড়ে যাবেন। যেখানে অপরাধী কোনো প্রমাণ নেই, সেখানে সবাই কীভাবে তদন্তের আওতায় পড়তে পারেন? তাহলে তো সংসদীয় গণতন্ত্র কোথায় দাঁড়াবে? তবে হাইকোর্টের নির্দেশে ফলে যেভাবে চাকরি গিয়েছে, তাতে শিক্ষক পড়ুয়া অনুপাত নিয়ে সমস্যা হচ্ছে, আদালতে সওয়াল করেন রাজ্য।